আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের দেখাচ্ছি উত্তরবঙ্গের বিখ্যাত খেজুরের রসের ঝোলা গুড়, যেটা ইউনিটের একটা ভাই আমাদের এনে দিয়েছে, আমরা অর্ডার করেছিলাম। এখানে আছে তিন কেজি। এর আগের বছরও আমরা পাঁচ কেজির মতো অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে পাটালি গুড়। খুবই মজার ছিল, দেখতে যেমন সুন্দর, যেমন ঘ্রাণ, তেমনই মজাদার। অবশ্যই উত্তরবঙ্গের ভাই বোনেরা চিনবেন, এটা দিনাজপুরের খেজুরের রসের গুড়। ওইখানে তো অনেক ভাবি ভাইয়ারা আছেন, তারাও চিনবেন। খুবই মজাদার, খুবই ঘ্রাণ। তবে আমার কাছে এই গুড়টার থেকে এর আগের বছর একটি গুড় খেয়েছিলাম, পাটালি গুড়, সেটা বেশি ভালো লেগেছিল। আয়ানের পাপা বলছে এটা বেশি ভালো, এখন জানি না। মিষ্টি আমার তেমন পছন্দ না, আমার ছেলে আর ছেলের বাবার খুবই মিষ্টি পছন্দ, ওনারা মিষ্টি জাতীয় সব জিনিস খায়, তাই আমার বেশি বেশি পিঠাপুলি বানাতে হয়। মিষ্টি জাতীয় জিনিস আমার ঘরে একটা না একটা কিছু করে দিতেই হয় তাদের জন্য। এই বছর এই প্রথম আমরা এরকম একদম ফ্রেশ একটা গুড় পেলাম। বাজারে বিক্রি করে কিন্তু ওগুলা ভালো না, ওগুলোর মধ্যে রং টং দেওয়া থাকে, ভাল লাগে না। অরিজিনাল যে খেজুরের গুড়টা, সেটা কিন্তু অনেক ঘ্রাণ, খুবই মজাদার, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু ভালো। দেখেন কেমন লোভনীয় লাগছে দেখতে। ছোটোবেলায় খেতাম খেজুরের রস দিয়ে মুড়ি, আমার মনে আছে। আর এখন তেমন একটা মিষ্টি জাতীয় জিনিস আমার খেতে ভালো লাগে না। দেখুন আশেপাশে বাটির মাছি কেমন ঘুরঘুর করছে, খুবই লোভনীয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।